গুড়া দুধের বিভিন্ন রঙের বেবি সুইট মিষ্টি। গুড়া দুধ থাকলে যে কেউ এই মিষ্টি বানায় তারপর কয়েকটা উপকরণ দেখাইরা recipe A to Z follow হলে মিষ্টি হইব স্পঞ্জি নরম 100% পারফেক্ট ইনশাল্লাহ।
Flashback.
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছেন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের লগে 200 গ্রাম গুড়া দুধের বিভিন্ন রঙের বেবি সুইট মিষ্টির রেসিপি শেয়ার হরাম। প্রথমে একটা থালির মধ্যে 200 গ্রাম গুড়া দুধ, 2 চিমটি বেকিং পাউডার, 2 চামচ ঘি অক করে বালা হইরা মিশাই লইয়াম। বেকিং পাউডার বেশি দেওয়ার দরকার নাই, বেশি দিলে কিন্তু মিষ্টি ফাইডা যাবো গা। 100 গ্রাম গুড়া দুধ দেখা যদি বানাই তো 1 চিমটি, 200 গ্রাম গুড়া দুধের লগে 2 চিমটি। ওখানে দুইটা ডিম একটা বাড়ির মধ্যে সুন্দর হইরা বাইঙ্গা লইয়াম। আমি 200 গ্রাম গুড়া দুধ দেহারা বানাইতেছি, দুইটা ডিম লইছি। আমরা যদি 100 গ্রাম গুড়া দুধ দেহারা বানাই তাহলে একটা ডিম দিবেন, প্রতি 100 গ্রামে একটা কইরা ডিম দিবেন। এখন আপনি যতনি ওই বানাই না কে লাগে দেখছুন বালা, ওখানে বেকানি ডাইলা হাইরা ডিমটা বালা হইরা মিশাই লইয়াম। এটা চিন্তা ভাবনা করার কোনো দরকার নাই গা। 200 গ্রাম গুড়া দুধে দুইটা ডিম ওকরে বালা হইরা মিশাই লাইলে দেখবেন যে একটু লুতা লুতা হইছে। লুতা লুতা হইলে ডরানির কোনো দরকার হই নাই গা। হাতের মাথাত একটুখানি ঘি বাজাইয়া হাইরা ওখানে খালি মিষ্টির শেপটা দেয়া দিবেন। পর্যন্ত গুড়া দুধের অনেক মিষ্টির রেসিপি ওই আমি লগে শেয়ার করছি, কারণ আমার টাইম অনেক বেশি সহজ লাগে। আর আমরা অনেকেই কমেন্ট করুন মিষ্টি শক্ত হয়ে জায়গা, ভিতরে শিরা ঢুকতেছে না। ডিমের পরিমাপটা যদি ঠিক থাকে তে অবশ্যই মিষ্টি হইব অকরে পারফেক্ট। ব্যাগটা ওই একই শেপ দেয়া দিতেছি, আমরা চাইলে যে কোনো আকৃতি দিতে পারেন, গুলো দিতে পারেন, আবার বুইতে বুইতেও বানাইতে পারেন। ওখানে খালি জাস্ট ভাজার পালা। কত গুছা হয়েছে দেখছি নিবালা, ফুললা এর সাথে ডাবল হয়ে যাবো গা। মিষ্টিটি বানাইয়া হাইরা আগে শিরাটা বানাই লইবেন। 2 গেলের চিনির লগে 1.5 গ্লাস পানি দিয়ে দিছি, দ্বিগুণ পানি দিবার যায় না যায়, তাই কিন্তু শিরাটা অনেকটা ওই পাতলা হয়ে যায়। ওখানে খালি মিশাই লইলাম, চামচ ধরে মিশাইয়া হাইরা পরে যখন দেখবেন যে চিনিটা মিশাই গেছে গা, তখন ওই জাস্ট উড়াইয়া লাইবেন। উতলানি আমার কোনো দরকার হই নাই গা। ওখানে খালি মিষ্টিটি বাইজালাম, তাওয়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তেল দেখাইরা বেশি কিন্তু তোতা হরুন যাইতো না। যখন দেখবেন যে আঙ্গুল ডুবাইয়া হাইরা আঙ্গুলের মধ্যে ততাটা সইতাছে, হ্যাঁ বালা মিষ্টি দিয়ে দিয়া দিবেন। দেখছুন বালা মিষ্টির মধ্যে কিন্তু ওখানে কোনো বুদবুদানি আইছে না। মিষ্টি ব্যাগটা দেয়া হারলে পরে দেখবেন যে অস্তে অস্তে বুদবুদানি আইতাছে। প্রথমে চামচ দেহারা লড়াচড়া হরুন যাইতো না, একটু জাকাই দিবেন তে ওই ওইব। দেখবেন যে উপরে কি সুন্দর বা বাইশটা পড়ছে। ওখানে জাস্ট খালি উল্টায়া পাল্টায়া বাইজ জ্বালাইবেন। আমরা যেরম কালার পছন্দ করুন হেরম থাকতে ওই উড়াই লাইবেন। যখন দেখবেন যে ক্রিম ক্রিম একটা কালার আয় পড়ছে, হেসুম বালা উড়াইবেন। আবার একটু লালচে লালচে হয়ে গেছে, হেসুম বালা উড়াইবেন। আবার কাইল্লা কাইল্লা যদি বাজবার চান তাহলে কাইল্লা কাইল্লা হইরা বাইজা উড়াইবেন। দেখবেন যে এক একটা এক এক রঙের হয়ে গেছে গা। মিষ্টি বাজার সময় অবশ্যই খেয়াল রাখুন যে মিষ্টি যখন তেলও দিবাইন হেসুম বালা জানি তেল না ততা থাকে, কুসুম গরম থাকে। আর বাজার সময় অকরে এক ওই আসের মধ্যে বাজবেন, বালা হইরা সুন্দর হইরা বাজে হাইরা পরে খালি চিনি শিরার মধ্যে ডুবাই থুয়ে দিবেন। আমি এক রাত ফুল এই চিনি শিরার মধ্যে ডুবাই থুয়ে দিছিলাম। এরপরে খালি জাস্ট পরিবেশন। Look at this মিষ্টি, দেখছুন বালা কত সুন্দর হয়েছে আর কত গুছা মিষ্টি হয়েছে। আমি তো আর মাপছি না, তবু আমার টাইম মনে হয়েছে 1 কেজির বেশি হইব। শিরা সহ পরিমাপ দিলে তো আর বেশি হইব না কি কইন আমেরা। ওখানে আমি করে কাইডা দেখায় কতটুকু পারফেক্ট হইছে। এই দেখছুন বালা মিষ্টি শিরা ঢুকছে ও করে পারফেক্ট বা বৃত্ত কতটা স্পঞ্জি স্পঞ্জি হইছে। এই পর্যন্ত আমি করে গুড়া দুধের অনেক মিষ্টি রেসিপি শেয়ার করছি, ব্যাগটা ওই হইছে হলো পারফেক্ট। তবে আমি মধ্যে অনেকেই কমেন্ট করে মিষ্টি শক্ত হয়ে জায়গা, ফাইডা জায়গা। গুড়া দুধের প্যাকেটের উর্ফে দুধের গ্রামের পরিমাপটা দেওয়া।